অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি গোষ্ঠী ছাত্র জনতার বিজয় নস্যাৎ করতে বিভিন্ন অপকর্ম করে বিএনপির ওপর দায় চাপানোর চেষ্টা করছে। এদিকে পতনের ভয়ে শেখ হাসিনা বছরের পর বছর বিএনপি শূন্য দেশ গড়তে প্রাণান্ত চেষ্টা করে গেছেন বলে মন্তব্য করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। শিউলি শবনমের প্রতিবেদন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নেতাকর্মীদের সঙ্গে নিয়ে চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল।
কিছু সংখ্যক ব্যক্তি আজকে ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতে চক্রান্ত করছে। তারা বিভিন্ন অঞ্চলে গোলযোগ সৃষ্টি করে আমাদের দলের নেতা কর্মীদের উপরে অন্যায়ভাবে আহত সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের দলের কোনো নেতা কর্মী কোন রকম কোনো এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত নয়।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা দেশকে বিএনপি শূন্য করতে চেয়েছিলেন।
যে বিরোধী দলের অস্তিত্ব থাকা মানেই শেখ হাসিনার পতন কোনো না কোনো সময় অত্যাসন্ন হয়ে উঠবে। এই ভয় থেকেই বিরোধী দল মুক্ত বিএনপি শূন্য একটি বাংলাদেশ গড়ার প্রাণান্তকর চেষ্টা করেছেন শেখ হাসিনা। নিজের দেশের লোকের উপরেই তিনি উপনিবেশ কায়েম করেছেন, কারণ তার ক্ষমতাকে চিরস্থায়ী করবেন তিনি। এই কারণেই বিরোধী দলকে মানতে চাইতেন না। এটা একটা ভয়ঙ্কর ধরনের মানসিক অসুস্থতা থেকে শেখ হাসিনা এই কাজটি করেছেন।
গণতান্ত্রিক শক্তি প্রতিষ্ঠার জন্য স্বেচ্ছাসেবক দলকে কাজ করার তাগিদ দেন রিজভী। শিউলি শবনম, Ekushey television, ঢাকা।